আসসালামু আলাইকুম। আজকে কথা বলছি একটি পরিচিত সমস্যা নিয়ে, যেটি হলো অনেকেই অনুভব করেন প্রস্রাব করার পর প্রস্রাব পুরোপুরি খালি হয় না, মনে হয় যে ক্লিয়ার হয়নি, প্রস্রাবের থলিতে কিছু প্রস্রাব রয়ে গেছে। আমার মনে হয় আমাদের যে নারী হোক পুরুষ হোক, টোটাল জনগোষ্ঠীর অনেকেই এই সমস্যাটি নিয়ে ভুগতে থাকেন। এখন আসি এই অবস্থাটিকে আমরা মেডিকেলের পরিভাষায় কি বলি। যদি প্রস্রাব করার পরেও মূত্রথলি পুরোপুরি খালি না হয়ে মূত্রথলিতে কিছু প্রস্রাব এরকম রয়ে যায়, একে বলে ক্রনিক রিটেনশন অফ ইউরিন মেডিকেলের পরিভাষায়। এ ধরনের রোগীরা সাধারণত কি নিয়ে আসে বা ক্রনিক রিটেনশন বলতে আমরা কি বুঝি? দেখা যায় যে ওনারা প্রস্রাব করেন কিন্তু বলেন যে আমাদের ঘন ঘন প্রস্রাব হয়, দিনে বা রাতে যে কোনো সময়। প্রস্রাব করার পর মনে হয় যে পুরোপুরি খালি হয়নি, তলপেট সবসময় ভরা ভরা লাগে, সাধারণত কোনো ব্যথা থাকে না, যদিও পুরোপুরি খালি হয় না, কিন্তু রোগীরা একটু হলেও প্রস্রাব করতে পারেন, অল্প অল্প করে হলেও। প্রশ্ন হলো যে তাহলে এটি কি কোনো বড় সমস্যা? জি, অবশ্যই সমস্যা। এটি তো নর্মাল নয়, আমরা জানি। তাহলে কি কি কারণে এরকম হতে পারে? প্রথমত আসি, যদি আমি শুধু পুরুষের ক্ষেত্রেই চিন্তা করি যে কি কারণে এরকম প্রস্রাব করার পরে প্রস্রাব ক্লিয়ার হচ্ছে না, তাহলে এক নম্বরে আসবে প্রোস্টেট বড় হয়ে যাওয়া। 40 বছর বয়সের পরে সাধারণত প্রোস্টেট বড় হয়ে যায়। এটি যখন মূত্রথলির যে নেক আমরা বলি এবং মূত্রনালীকে চাপ প্রয়োগ করে, তখন কিন্তু এরকম প্রস্রাব করার পরেও থলিতে প্রস্রাব রয়ে যেতে পারে। এছাড়া প্রোস্টেট ক্যান্সারের ক্ষেত্রে হতে পারে এবং আমরা বলি যে পুরুষের ক্ষেত্রে আরেক গ্রুপ আছে যে যুবক বয়সের ছেলে মানুষ, যাদের আলট্রাসনোগ্রামের প্রোস্টেট তো নর্মাল থাকবেই, কোনো তেমন সমস্যা পাওয়া যায় না আলট্রাসনোগ্রামে, কিন্তু প্রস্রাব করার পরে পুরোপুরি ক্লিয়ার হয় না, থলিতে প্রস্রাব রয়ে যায়। এরা কিন্তু যুবক বয়সী হয়। এই অবস্থাটিকে আমরা বলি মেডিকেলের পরিভাষায় ব্লাডার নেক হাইপারট্রফি, এ কারণেও হতে পারে। এখন আসি, পুরুষ তো গেল, শুধুমাত্র মহিলাদের ক্ষেত্রে কি কারণে হতে পারে? মহিলাদের ক্ষেত্রে যদি আমরা যে রোগটিকে বলি যে মাসিকের রাস্তা দিয়ে বেলুনের মতো বা বলের মতো ফুলে বেরিয়েছে, জেনিটো ইউরিনারি প্রোলাপস আমরা বলি। মূত্রথলি যদি মাসিকের রাস্তার দেয়ালের সামনের দিক থেকে বেরিয়ে আসে, মাসিকের রাস্তায় বলের মতো ফুলে ওঠে, তখন কিন্তু প্রস্রাব করলে মূত্রথলি পুরোপুরি খালি নাও হতে পারে। এছাড়া আরেক ধরনের অবস্থা আছে মহিলাদের, যে জরায়ুর পজিশন উল্টা থাকে, গ্রাভিড ইউটেরাস রেট্রোভার্টেড যদি হয় এবং যদি উল্টা পজিশন সেই জরায়ুতে প্রেগনেন্সি হয়, তখন কিন্তু অনেক সময় মূত্রথলি পুরোপুরি খালি হয় না।
এ তো গেল আলাদা করে নারী এবং পুরুষ। এখন আমি আসি যে কম্বাইন্ড নারী এবং পুরুষ দুই গ্রুপের ক্ষেত্রেই কি কি কারণে এরকম হতে পারে। তার মধ্যে একটি হলো যে প্রস্রাবের রাস্তা যদি সরু হয়ে যায়, পুরুষের ক্ষেত্রে যেটা কি আমরা বলি যে স্ট্রিকচার ইউরেথ্রা, আর মহিলাদের ক্ষেত্রে প্রস্রাবের রাস্তা সরু হয়ে গেলে আমরা বলি ইউরেথ্রাল স্টেনোসিস, তখন কিন্তু এরকম অনুভূতি হতে পারে। এছাড়া দুই গ্রুপের ক্ষেত্রে আরেকটি কারণে হয়, যেমন ধরুন যদি মূত্রথলি কোনো কারণে আন্ডার অ্যাক্টিভ হয়ে যায়, যে ওর দেয়াল এত দুর্বল হয়ে গেছে যে ও চেপে প্রস্রাব বের করতে পারছে না। এটি নিউরোলজিক্যাল কারণেও হয় অনেক সময়, যেমন স্ট্রোকের রোগীর হতে পারে, মেরুদণ্ডে আঘাতের কারণে যদি স্পাইনাল কর্ড ইনজুরি হয় তখন হতে পারে। এরকম আন্ডার অ্যাক্টিভ ব্লাডার হলে তখনও কিন্তু মূত্রথলি পুরোপুরি খালি হয় না। এটি নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই হতে পারে। প্রশ্ন হলো তাহলে এটিকে আমরা কিভাবে ক্যাটাগরাইজ করব? সাধারণত মূত্রথলিতে যে প্রস্রাব করার পরে খালি হয় না বা রয়ে যায়, এটিকে আমরা দুই গ্রুপে ভাগ করি। একটি হচ্ছে হাই প্রেসারে আর একটি হচ্ছে লো প্রেসারে। যদি হাই প্রেসারে মূত্রথলিতে এরকম হয়ে যায়, প্রস্রাব রয়ে যায়, তখন কিন্তু কিডনি এবং কিডনির নালী ফুলে যায় আস্তে আস্তে, এবং এতে কিন্তু কিডনি ক্ষতিগ্রস্ত হবার আশঙ্কা অনেক বেশি থাকে লো প্রেসারের তুলনায়। ঠিক আছে? তাহলে আমরা কি করব? আমরা অবশ্যই একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করব, যিনি শুধুমাত্র যে মূত্রথলিতে প্রস্রাব রয়ে গেছে এটুকু দেখেই চিকিৎসা, ব্যাপারটি এরকম নয়। রোগ সংক্রান্ত কথাগুলো আপনার ভালো করে শুনবেন, সঠিক ইতিহাস নেবেন, আপনাকে শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন। কিছু ল্যাবরেটরি পরীক্ষা বা অন্য পরীক্ষা আমরা করে থাকি, সামান্য কিছু, যেমন একটি হয়তো প্রস্রাব ঘন ঘন হলে ইনফেকশন থাকে অনেক সময়, সে কারণে ইউরিনের রুটিন এবং মাইক্রোস্কোপিক পরীক্ষা করা হয়। এছাড়া প্রস্রাবতন্ত্রের একটি আল্ট্রাসোনোগ্রাম, যেটা আমরা দেখি যে মূত্রথলির ক্যাপাসিটি কীরকম, প্রস্রাব করে আসবার পর আরেকবার আল্ট্রাসোনোগ্রাম করা হয় একই সেটিংয়ে, দেখার জন্য যে পুরোপুরি খালি হচ্ছে না কতটুকু রয়ে যাচ্ছে। এই এছাড়া ইউরোফ্লোমেট্রি করে অনেক সময় আমরা যখন চিন্তা করি যে প্রস্রাবের রাস্তা সরু থাকতে পারে বা গতির অবস্থা কি, এটি দেখবার জন্য। এছাড়া খুব বেশি পরীক্ষার প্রয়োজন শুরুতে প্রয়োজন হয় না, তবে যদি অন্য কোনো কারণ নির্ধারিত হয় বা চিন্তা করা হয় তখন হয়তো বিশেষ কিছু পরীক্ষার প্রয়োজন পড়ে। প্রশ্ন হলো চিকিৎসা কি? যদি হাই প্রেসারে এরকম মূত্রথলিতে প্রস্রাব রয়ে যায় তখন তাকে হসপিটালে ভর্তি করে প্রস্রাবের রাস্তায় আমরা একটি ক্যাথেটার দেই এবং হসপিটালে একটু মনিটর করতে হয়। কেন? কারণ যখন হাই প্রেসারে থাকে তখন এই প্রস্রাব যখন আমরা ক্যাথেটার দিয়ে রিলিভ করে দিই অবস্ট্রাকশনটি, তখন কিন্তু অনেক সময় সোডিয়াম পটাশিয়ামের ইমব্যালেন্স দেখা দেয় শরীরে। এই জন্য মনিটরিংয়ের স্বার্থেই হসপিটালে ভর্তি রাখা হয়। সেই সাথে যে কারণে প্রস্রাব করতে অসুবিধা হচ্ছে বা রয়ে যাচ্ছে প্রস্রাব মূত্রথলিতে, সেই কারণের চিকিৎসা করতে হবে। কারণ আপনি যদি কারণের চিকিৎসা না করেন তবে যতই আপনি রিলিফ করেন এটা তো ক্ষণস্থায়ী, আবারও একই ধরনের সমস্যা হতে থাকবে। তাই শুধু রিলিফ করলেই হলো না, সঠিক কারণের চিকিৎসা করলে তবেই এ থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব।
এখন আসি যাদের লো প্রেশারে হয় তাদের ক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে মূত্রথলির দেয়াল দুর্বল হয়ে থাকে, এর শক্তি বাড়ানোর জন্য তো কিছু ওষুধ আমরা দেই, যেমন বিথানিকল ক্লোরাইড গ্রুপ বা আরও কিছু ওষুধ। কিন্তু এতে যদি কাজ না হয় তখন কিন্তু আমরা বলি যে এনাকে ক্যাথেটার করে রাখা হয়, অথবা দিনে 3-4 বার প্রস্রাবের থলি থেকেই যে রয়ে যাওয়া প্রস্রাব সেটি খালি করবার জন্য আমরা পদ্ধতি শিখিয়ে দেই রোগীকে বা রোগীর লোকজনকে। আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর থেকে যাদের এরকম অনুভূতি আছে ওনারা সঠিক পরামর্শ গ্রহণের মাধ্যমে ভবিষ্যতে কিডনির ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা থেকে রক্ষা পাবেন। ভালো থাকবেন। ধন্যবাদ।